আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র শুক্রবার জুমার দিন। হে আল্লাহ, আজকে জুম্মার দিনের উসিলায় আপনি আমার সকল মুসলিম ভাইদের মাফ করে দিন। সবাই বলি আমিন।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবুও পাইনি খোঁজ। আমি তোমার জন্যই অপেক্ষায় ছিলাম, তুমি হয়েছিলে নিখোঁজ।
মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে। মানুষের কাছে অসাধ্য কিছু নাই, মৃত্যু ছাড়া, এক্সেপ্ট মৃত্যু ছাড়া মানুষ সবকিছুকে জয় করতে পারে। মৃত্যু ছাড়া যে কোনো অসাধ্যকে সাধন করার ক্ষমতা মানুষকে দিয়ে দিয়েছে কে? হারার জন্য তোমার জন্মই হয় নাই, তোমার জন্ম হয়েছে জিতার জন্য, বিজয়ের জন্য তোমার জন্ম।
সবাই বলে ধরে রাখতে জানলে কখনো হারায়া যায় না, আর আমি বলি থাকার ইচ্ছা না থাকলে কখনো কাউকে ধরে রাখা যায় না।
সবাই বলে যে সম্মান কামাও, কিন্তু আমি বলি তুমি টাকা কামাও, কারণ টাকা ওই জায়গায় কাজে লাগে যেই জায়গায় সম্মান কোনো কাজে লাগে না।
সুখবর, সুখবর, সুখবর! বিগত 25 বছর পর আবারও শীতকালে আমাদের মাহে রমজান। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি রমজান মাসের দাওয়াত যে আগে পৌঁছে দেবে, মহান আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুন থাইকা বাঁচায় নেবে। এখন মুসলমান হয়ে আমাদের দায়িত্ব ভিডিওটা তিনজনকে শেয়ার করার।
বিদেশ আইছি তাতেই মানুষ আমারে ভুইলা গেছে, আর মইরা গেলে কদ্দুর মনে রাখবো ওইটা আমার জানা হয়ে গেছে।
অনেকের সাথেই এখন আমার সম্পর্ক খারাপ, কারণ আমার কাছে আবার খুবই তেলের অভাব।
দোয়া করতে করতে যদি দেখেন চোখ দিয়ে পানি ঝরছে, বুঝবেন দোয়া কবুল হয়ে গেছে ইনশাআল্লাহ। এটা দোয়া কবুলের আলামত। কাঁদতে কাঁদতে চোখ দিয়ে পানি ঝরবে যখন, বুঝবেন ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে গেছে। কারণ কঠিন মন কাঁদতে পারে না, আর কঠিন মনে আল্লাহর নূর আসে না। আল্লাহর নূর যে হৃদয়ে আসে ওই হৃদয়ের চোখ দিয়ে পানি ঝরতে থাকে।
আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করেন, ছোট গুনাহ বড় গুনাহ, প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ, ইচ্ছায় করেছে যে গুনাহ, অনিচ্ছায় করেছে যে গুনাহ, আল্লাহ সব গুনাহ আপনি মাফ করে দেন।
তোমার চেহারা নয়, তোমার মনটা দেখে ভালোবাসি। কাছে থাকো বা দূরে, ভালো তোমার এই বাসি।